He's just going to go all hit for six, and guess what? He's going to go again. This is massive. Shakib, this is the counter.
আবারও ফিতে কামড়িয়ে ব্যাটিং করে আলোচনায় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। হয়তোবা bangladesh চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে নেই, তবে কি হয়েছে, বিদেশি লিগ কাঁপিয়ে বেড়াচ্ছেন এই সুযোগে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, সাকিবের কথায় আছে না যে আমি বুড়ো হয়েছি তো কি হয়েছি, কিন্তু ট্রেনিং বলিনি। সে ট্রেনিংই দেখিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার মাঠের মধ্যে ফিদা কামড়িয়ে ব্যাটিংয়ের মাধ্যমে, যেখানে অবাক হয়ে গেছে প্রতিটি বলার। একের পর এক চার ছক্কা। বলাররা ভাবতে পারেনি এই বুড়ো বয়সে এসে সাকিব এরকম তুফানি ব্যাটিং করবেন, একের পর এক চার ছক্কা মাতাবেন পুরো মাঠ। যেভাবে দৃষ্টিনন্দন শট খেলেছেন সাকিব, অসাধারণ। এই বয়সে এসে এরকম ব্যাটিং কল্পনাও করা যায় না, তাই করে দেখেছেন সাকিব আল হাসান। উপর দিয়ে বিশাল বড় একটি ছক্কা মেরে ডাইরেক্ট একবারে তাক লাগিয়েছেন মাঠের মধ্যে, যেন আস্ত একটি টাইগার নেমেছে মাঠে। আর তাই তো তার এরকম অসাধারণ ব্যাটিংয়ের মধ্যে প্রশংসা বাসছে নেট দুনিয়া, cricket বিশ্ব। হ্যাঁ প্রিয় দর্শক, এটি আমাদের সাকিব আল হাসান। প্রিয় দর্শক, সাকিব হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, তো কী হয়েছে সেটিরই রাগ ক্ষোভ যেন মিটাচ্ছেন এই t10 লিগের মধ্যে। আসলেই যেখানে অসাধারণ রান সংগ্রহ করেন সাকিব, 13 বলে 30 রান, ভাবা যায় কীরকম বিধ্বংসী ব্যাটিং করলে সাকিব এরকম রাগ দেখাতে পারেন। এরপর তো বাইরে ভাই কোনো কথাই নেই, সাকিব যেন পুরো একবারে জ্বলে উঠেছেন ব্যাটিং প্রান্তে। পিছন দিয়ে অসাধারণ বড় একটি চার মারেন, আর এতে একবারে হাসতে থাকেন সাকিব। অবাক হয়ে তাকিয়ে থাকে সেই বলারটি, অন্যান্য খেলোয়াড় পর্যন্ত তাকিয়ে থাকে সাকিবের দিকে। আর এরপর সাকিবের মতো অন্য একটি খেলোয়াড়ই মারতে থাকে সেই চার, কিন্তু বোকা খেলোয়াড়টি ভুলে গেছে এটা যে সাকিব আল হাসানের শট, অন্যান্য খেলোয়াড় মারতে পারে না। আর সাথে সাথে আউট হয়ে গেছে সেই খেলোয়াড়টি, যেখানে 2 বলে 3 রান করে সেই খেলোয়াড়। আর সাকিবও তিনি এরকম একটি দৃশ্য থেকে হাসতে থাকেন, যেখানে সাকিব আল হাসান শেষ মুহূর্তে তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে অসাধারণ একটি রান সংগ্রহ করেন, প্রায় 36 রান, এরপর 42 রান। মোট কথায় অসাধারণ ব্যাটিং করেছেন সাকিব আল হাসান। তার দৃষ্টিনন্দন শট একবারে পরাণ জুড়ে গেছে cricket প্রেমীদের। প্রিয় দর্শক, সাকিব আল হাসান যদি bangladesh এর হয়ে খেলতো তাহলে কতই না ভালো হতো এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। হয়তোবা তিনি নেই, তবে লিগের মধ্যে আছেন, সেটি আমাদেরকে একবারে সান্ত্বনা দিচ্ছে। প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে আপনি কতটুকু ভালোবাসেন? আপনি যদি ভালোবেসে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখিয়ে দিন। আর হ্যাঁ, একটি কমেন্ট করে যাবেন যে আমি সাকিবকে ভালোবাসি। প্রিয় দর্শক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ।